পাকিস্তানের সেনাপ্রধান এবার প্রকাশ্যেই হিন্দু বিরোধী ভাষণ দিয়ে সমালোচনার ঝড় তুলে দিলেন।
পাকিস্তানের সেনাপ্রধান Asim munir কি হিন্দু বিরোধী বক্তব্য দিয়েছেন যে উপস্থাপিকা শ্রেয়া দেবের পুচ্ছে আগুন লেগে গিয়েছে, প্যান্টে আগুন ধরে গরম হয়ে গিয়েছেন, পাকিস্তানের সেনাপ্রধান নাকি হিন্দু বিরোধী বক্তব্য দিয়েছেন। আসুন আমরা আগে সামান্য শুনি যে সায়েদ Asim munir, হাফেজ Asim munir কি বক্তব্য দিয়েছেন, একটু শুনি।
We are different from the Hindus. Our religion is different. Our customs are different. Our traditions are different. Our thoughts are different. Our ambitions are different. That was the foundation of the two-nation theory that was laid there.
এখানে তিনি যা বলেছেন আমরা যা স্পষ্টতর শুনতে পেরেছি, তিনি বলেছেন আমাদের চিন্তা আলাদা, আমাদের ধর্ম আলাদা, আমাদের কালচার আলাদা, আমাদের গোল আলাদা, টার্গেট আলাদা, আমাদের চাওয়া পাওয়া আলাদা। এই ব্যাপারগুলো তিনি বলেছেন। হিন্দুদের সাথে আমাদের অনেক পার্থক্য রয়েছে। এই বক্তব্যই শুনে আগুন হয়ে গিয়েছেন এই শ্রেয়াশ্রী দেব। এখন কথা হলো ওয়াকার এবং এই যে আমার এই Asim মুনিরের মধ্যে আমরা পার্থক্য খোঁজ খোঁজার আগে আমরা শ্রেয়াসী দেব Asim munir ব্যাপারে কি বলেছে এই উপস্থাপিকার আরেকটু কথা শুনে আসি।
আমাদের পূর্বপুরুষেরা ভাবতেন যে জীবনের প্রতিটি ক্ষেত্রেই আমরা হিন্দুদের থেকে আলাদা, আমাদের ধর্ম আলাদা, আমাদের রীতিনীতি আলাদা, আমাদের ঐতিহ্য আলাদা। এটাই ছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তি। আমরা দুটি জাতি, আমরা এক জাতি নই। পাকিস্তানের সেনাপ্রধান এবার প্রকাশ্যেই হিন্দু বিরোধী ভাষণ দিয়ে সমালোচনার ঝড় তুলে দিলেন।
শুনেছেন, তিনি বলেছেন তিনি নাকি হিন্দু বিরোধী বক্তব্য দিয়েছেন, হিন্দুদেরকে আলাদা জাতপাতের বলেছেন। আসলে Asim munir কি মিথ্যা কোনো কথা বলেছেন? বলেননি। আমরা ভারতের দিকে যদি তাকাই, সেখানে মুসলমানদের উপরে কি অত্যাচার চালাচ্ছে, এই যে সর্বশেষ ওয়াকফ আইন নিয়ে যা হচ্ছে, বাড়ি বাড়ি ঢুকে মিছিলকারীদের উপরে হামলা চালাচ্ছে, গুলি চালাচ্ছে, সেগুলো তো আমরা দেখতে পাচ্ছি তারা কতটা মুসলিম বিদ্বেষী। আর Asim munir শুধুমাত্র একটি কথা বলেছে, আমার ধর্ম আলাদা, টার্গেট আলাদা। এখন আমরা যদি মিলাই Wakaruzzaman এর সাথে এই Asim মুনিরের মিল কোথায়, পার্থক্য কোথায়? একটি মিল আছে, সেটি হলো দুইজনে নামাজ পড়েন, মাঝে মাঝে নামাজ পড়ান, আর দুইজনেই দুই দেশের সেনাপ্রধান। এই দুটি মিল রয়েছে। আর পার্থক্য কি জানেন? আমাদের Wakaruzzaman এর এই দেশের মানুষের চিন্তা চেতনার সাথে তার চিন্তা চেতনার মিল খুঁজে পায় না। যখন এই দেশের মানুষ চরমভাবে শত্রু বিরোধী, অর্থাৎ ভারত বিরোধী, ভারতকে পছন্দ করে না, ভারত শত্রু রাষ্ট্র, আর আমাদের Wakaruzzaman চরম ভারতকে সে আনুগত্য করে। এটা ভারতের সেনাপ্রধান নিজে বলেছে, তাদের সাথে সম্পর্ক খুব ভালো, সিটি চালাচালি হয়।
এই যে এটি হলো পার্থক্য। আর Asim munir তার দেশের মানুষের সাথে নিজেকে রিলেট করার চেষ্টা করেন। এই যে কথাটি বলেছেন, তাদের সাথে আমাদের একটি পার্থক্য আছে, এই কথাটি পাকিস্তানের মানুষের সাথে মিলে না? মিলে। আরও কি বলেছেন সেখানে? আরও কিছু কথা বলেছেন, যেমন বলেছেন আপনার এই যে কাশ্মীরকে কোনোদিনও পাকিস্তানের কাছ থেকে আলাদা করা যাবে না, কাশ্মীর পাকিস্তানের অংশ, কাশ্মীরের মানুষের অধিকার দেখার দায়িত্ব পাকিস্তানের। এই যে দায়িত্ব নিয়ে কথা বলা, আপনি পারবেন, সফল হবেন সেটি পরে, কিন্তু দায়িত্বের সাথে কথা বলায় নির্যাতিত নিপীড়িত মানুষের বুক ভরে ওঠে, ফুলে ওঠে। ওয়াকার কি এরকম বলে এদেশের মানুষের জন্য? এরা ধমক দেয়, ওয়াকার আমাদের দেশের মানুষকে ধমক দেয়। এটা হলো তাদের এই তাদের সেনাপ্রধানের সাথে আমাদের সেনাপ্রধানের পার্থক্য। এরপর দেখেন তিনি কোরআনের আয়াত বলেছেন, সেখানে আরেকটি কথা বলেছেন যে কালেমার ভিত্তিতে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছিল, সেটা হলো ইয়াসরিব অর্থাৎ মদিনা বা দারাসাতে মদিনা, যেখানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভিত্তিতে এই রাষ্ট্রটি প্রতিষ্ঠা হয়েছিল। Asim munir বক্তব্যে বলেছিলেন পাকিস্তান হলো তার দ্বিতীয় রাষ্ট্র, যে কালেমার ভিত্তিতে চলবে, কিন্তু সফল হতে পারছে না। এই যে মানুষকে স্মরণ করিয়ে দেওয়া লক্ষ্য উদ্দেশ্যগুলো, এটা কি Wakaruzzaman কখনো করে? Wakaruzzaman সেকুলার, ভারতপন্থী, প্রথম আলোর কৃতদাস। তা আমার খুব খারাপ লাগে তার কথা বলতে। আমাদের টাকা নেই, পয়সা নেই, তার পরিবার চলে আমাদের টাকায়, সে আনুগত্য করে ভারতের। খারাপ ভাষাটা এখন আর বললাম না। জম্মু কাশ্মীর কে কখনোই পাকিস্তানের কাছ থেকে কেউ ভিন্নভাবে কল্পনা করতে পারবেন না, এটা স্পষ্টভাবে বলা। আমাদের পার্বত্য চট্টগ্রাম নিয়ে ওয়াকার কি এমন কথা বলে, বলতে পারে? সাহস আছে? দেখি না। ভারতের বিপক্ষে গিয়ে একটি কথা তার বলার সাধ্য নাই চোদ্দ পুরুষে। এটা ভারতের কি চাটা, পয়সা খায় আমাদের এদেশের আলো বাতাস, চাটামি করে ভারতের প্রথম আলোর ছায়ানটের উদীচীর, আওয়ামী লীগের, শেখ হাসিনার, ভারতীয় শক্তির। এই যে কোরআনের আয়াত বলে তিনি আরও কিছু বক্তব্য দিয়েছেন যা মানুষকে বিমোহিত করে, সমগ্র মুসলমানকে বিমোহিত করবে। কিন্তু আমাদের ওয়াকারের মধ্যে আপনি কি তা দেখবেন? দেখবেন না কোনো। আমরা জানি, Asim munir সেখানে বক্তব্যে আরও একটি কথা বলেছেন, আমরা জানি কিভাবে নিজেদেরকে রক্ষা করতে হয়, কিভাবে এগোতে হয়, কিভাবে পাকিস্তানকে রক্ষা করতে হবে। আমাদের কাছে সেই লক্ষ্য এবং লক্ষ্য বাস্তবায়নের টিকে থাকার সেই শিক্ষা বিদ্যমান, সেটি কি? কোরআন। এটা স্পষ্ট Asim munir কোরআন থেকে উদ্ধৃতি দিয়ে বলেছেন, কোরআন থেকে শক্তি নিয়ে মানুষকে সেটি শুনিয়েছেন।
Asim মুনিরের ব্যাপারে আমার অনেক বিরক্ত রয়েছে। সে পাকিস্তানের ইমরান খানের বিরোধী, সে পাকিস্তানের শত্রুদের ব্যাপারে নীরব থাকে। আমার তো মনে হয় পাকিস্তানে এ পর্যন্ত যত সেনাপ্রধান এসেছে পাকিস্তানে সবচাইতে জন কম জনপ্রিয় হলো Asim munir. সেই Asim মুনিরের কাছে এমন ডেসপারেট, অসাধারণ, উদ্বেলিত বক্তব্য যখন শুনে তখন মুসলিম হৃদয়ে কিন্তু আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে, বুক ভরে ওঠে। হ্যাঁ, ইমরান খান একজন পাকিস্তানের অবিসংবাদিত নেতা, বিশ্ববরেণ্য হয়ে উঠছিলেন তিনি ক্রমেই। কিন্তু দেখেন Asim munir তাকে থামিয়ে দিয়েছে কারোর ইশারায়, তার মধ্যে এই আগুন বিদ্যমান। আর আমাদের ওয়াকারের সাথে আরেকটি মিল হলো যে আমাদের দেশের জনপ্রিয় যে রাষ্ট্রনেতা ওয়াকার, এই ডক্টর ইউনুস, তাকে আনুগত্য করে না সে। Asim মুনিরও একই রকম, বিশ্ববরেণ্য তাদের নেতা ইমরান খান, তাকেও আনুগত্য করে না। এটিও একটি তাদের মধ্যে মিল। তবে Asim munir জিতে গিয়েছে, Wakaruzzaman হেরে যাচ্ছে। কেন হেরে যাচ্ছে? This is our player is Yunus, আমরা তার জন্য গৌরব করি। আর Asim munir ওখানে জিতে গেছেন ইমরান খানের। দেখা যাক শেষ পর্যন্ত ইমরান খানের কতটা জিততে। একটু কমপ্লেক্স লাগছে ভিডিওটা হয়তোবা, কিন্তু এটা বাস্তবতা, সত্য কথা। ওয়াকার জিতবে না, ওয়াকার মানুষের কাছে ক্রমেই অজনপ্রিয় হয়ে যাবে, কারণ তাকে অনেক সময় দেয়া হয়েছে, আমরাও বলেছি তার আনুগত্য হাসিনা এবং ভারতের প্রতি। সে এখন নিরুপায়, নয়তো ডক্টর ইউনূসের জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে তছনছ করে উড়িয়ে দিত ওয়াকার ভারতের ইশারায়। এই সেনাপ্রধান আমাদের না, সেনাবাহিনী আমাদের। এই সেনাপ্রধান এবং সেনাবাহিনীর ভিতরে থাকা একশো আঠারো জন সেনা সদস্য, এরা আমাদের না, আমাদের পয়সা খাচ্ছে, টাকা খাচ্ছে, এদের সন্তানরা আমাদের টাকা পয়সা খেয়ে মোটা হচ্ছে। আমরা এই দাবি ছাড়বো না, কোনো এক সময় এটা মুখে দাঁড়াবো আমরা এদের। এই যে ফজলু, এই যে ওয়াকার, তোমাদেরকে আল্লাহ ক্ষমা করবে না। এটাই হলো ওয়াকারের সাথে অসীমের পার্থক্য। সবাই আল্লাহর রহমতে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।